নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে একজন পরম একজন ব্রাহ্মণের কথা বলছি। তিনি মানে পরম বিষ্ণু ভক্ত ছিলেন। তিনি কি ছোটোবেলার থেকে তার একটাই কাজ ছিল, শুধু ভাগবত পড়ত। তিনি ভাগবত সারা দিন ভাগবত পড়ত। যখন নাকি তার একটু কাজ করার মতো বয়স হয়, বাড়িতে সারা দিন তাকে নানা রকম কথা শোনানো হতো যে কাজ করার জন্য। কারণ বাড়িতে তার মা বাবা ছিল, কিন্তু তারা তাকে সবসময় কথা শোনাতো যে ভাগবত পড়া সারাদিন, যাও কাজ করো, কাজ বাদ দিয়ে ভাগবত পড়লে চলবে নাকি, এই নানা রকম কথা। কিন্তু কোনো কথাই সে কানে নিত না। সে এক মনে ভাগবতই পড়ে যেত অনবরত। তার একটাই কাজ, ভাগবত পড়া। এইভাবেই চলছিল। তারপরে যখন আশেপাশের মানুষ তার বাড়িতে আসতো, তার মা তাদের কাছে দুঃখ করত এবং এই আশেপাশের প্রতিবেশী মানুষেরা তার মাকে যুক্তি দেয় যে ছেলেকে বিয়ে দাও, তাহলে দেখবে সে ঠিক হয়ে যাবে। তখন ওই প্রতিবেশীদের কথায় তার একটা বিয়ে দেয়। কিন্তু বিয়ে দেওয়ার পরও দেখে তার স্বভাবের কোনো পরিবর্তন হয়নি। সে সকাল থেকে রাত অবধি ওই একই কাজ, ভাগবত পড়ে যায়। ভাগবত বের করে মন প্রাণ দিয়ে ভাগবত পড়ে। আর তখন তার স্ত্রী তাকে অনেক বলে, অনেক বলে এবং তাদের একটা সন্তান হয়। এবং তার স্ত্রী অনেক বলে যে তুমি ভাগবত পড়ো, কিন্তু তুমি একটা যে কোনো কাজ করো, একটা কাজ করো, না সংসার কী করে চলবে, না খেয়ে আছে ছোট বাচ্চাটা, তুমি একটা কাজ করো। কিন্তু কারো কথাই শোনে না। সে সকাল থেকে উঠে ওই যে ভাগবত সামনে নিয়ে বসে এবং ভাগবতই পড়তে থাকে। তখন তার স্ত্রী মনে মনে ভাবে যে একে আর বলে বোঝানো যাবে না, যে নিজের থেকে না বোঝে তাকে কখনো বোঝানো যায় না। তাই তার স্ত্রী দুটো তিনটে বাড়িতে তিনি রান্না করা এবং ঘরের কাজ করার কাজ নিয়ে নেয়। এবং তিনি প্রতিদিন সকালে তার স্ত্রী কী করে কাজে যায়, আর ও ভাগবত পড়তেই থাকে। আর স্ত্রী কাজ করে কোনো বাড়ির থেকে হয়তো রুটি সবজি এগুলো দেয়, সেগুলো নিয়ে আসে, নিয়ে এসে তার ছেলেকেও দেয়, নিজেও খায়, তার স্বামীকেও দেয়। এইভাবেই তাদের চলছে। এবং স্ত্রীর সামান্য রোজগার, কত কাজ করবে, সে কাজ করে যা পায় সেটা একদম সামান্য, কোনো রকমে তাদের যা খাওয়ার পায় সেটাকে ভাগ করে তারা কোনো রকমের দিন যায়।
একদিন তাদের ওই তার স্ত্রী কাজ করে এইভাবে রুটি নিয়ে আসে এবং সেই রুটি তিনজনে ভাগ করে খায়। খাওয়া দাওয়ার যখন আর ঘরে আর কিছু নেই, খাওয়াও হয়ে গেছে তাদের, তখন এক বৈষ্ণব তার বাড়িতে আসে এবং এসে বলে, মা, আমাকে কিছু সেবা দাও, অর্থাৎ কিছু খাওয়াও, তোমার যদি ঘরে কিছু থাকে আমাকে একটু দাও, আমাকে একটু সেবা করাও। কিন্তু এমনিতেই বৈষ্ণব বাড়িতে আসলে তাকে কখনোই খালি মুখে যেতে দিতে নেই, কিছু হোক তাকে একটু সেবা দিতেই হয়। আর সেখানে তখন তার স্ত্রী কী দিবে, ঘরে কিচ্ছু নেই যে ওই বৈষ্ণবকে তিনি যে একটু কিছু খেতে দিবেন, সে নিজে মুখে চেয়েছে, কিচ্ছু দিতে পারছে না। তাই বৈষ্ণবের সামনে দিয়ে একবার তার স্ত্রী যাচ্ছে আর আসছে, বুঝে পাচ্ছে না কি করবে, এবং সাধু ওই বৈষ্ণবকে বলতেও পারছে না যে ঘরে কিছু নেই, আমি কিছু খেতে দিতে পারবো না। তাই বৈষ্ণব তখন তার ওই বারবার তার সামনে দিয়ে যাচ্ছে আসছে এই দেখে, তার ভিতরের এই অস্থিরতা একটা ভাব দেখে সেই বৈষ্ণব বুঝতে পারে যে নিশ্চয়ই এর ঘরে কিছু নেই। তখন বৈষ্ণব এটা বুঝতে পেরে তাকে বলে যে, মা, যদি ভোলানাথ চায়, গোবিন্দ যদি চায়, আমি অন্য একদিন তোমার বাড়িতে এসে খেয়ে যাব, আজকে আমি যাই। এই বলে সে কিছু না খেয়ে তার বাড়ির থেকে বৈষ্ণব বেরিয়ে চলে যায়। কিন্তু বৈষ্ণব না খেয়ে বেরিয়ে চলে যাওয়াতে তার স্ত্রীর প্রচণ্ড রাগ হয় এবং রাগ হয়, তার রাগ কান্না সব একসঙ্গে পাচ্ছিল, মানে দুঃখ রাগ সব যেন একসঙ্গে তার কোনো আর কিছু কাজ করছিল না তার মাথা। তখন তার খুব রাগ হয় যে আজকে যদি ও একটু কাজ করতো তাহলে আমার কাছে আমি কাজ করে যা এনেছি সেগুলো দিয়ে আমরা কোনো রকম খাওয়া হয়ে গেলেও ওর কাজের করলে তা সেটা তো কিছু থাকতো, অন্ততপক্ষে সেটা দিয়ে তো আমি ওই বৈষ্ণবকে কিছু খাওয়াতে পারতাম। কিন্তু কোনো কাজ করবে না। আমি একজন নারী, আমি আর কতটুকু রোজগার করতে পারি, এই কয় বাড়ি কাজ করে আমি আর কতটুকু পাই যে আমাদের তিনজনের খাওয়া আমার চালাতে হয়। এই বলে তার খুব রাগ হয়। সে কী করে, তার স্বামীর কাছে যায় এবং তার স্বামী দেখে যে ভাগবত পড়ছে, সে ভাগবতটাকে তুলে তার স্বামীর মাথার মধ্যে জোরে আঘাত করে এবং ভাগবত তার মাথার থেকে মানে নিচে পড়ে যায় এবং ভাগবতের পৃষ্ঠাগুলো এলোমেলো হয়ে যায়। সে কী করে, তাড়াতাড়ি করে ভাগবতকে নিয়ে তার বুকে জড়িয়ে ধরে তার স্বামী এবং ভাগবতের পাতাগুলোকে আস্তে আস্তে ঠিক করে। আর তার স্ত্রী বলে, তুমি এক্ষুনি এই ভাগবত নিয়ে তুমি বাড়ির থেকে বেরিয়ে যাও, তোমার থাকারই দরকার নেই, তুমি থেকে কী লাভ? একজন বৈষ্ণব যদি বাড়ির থেকে না খেয়ে চলে যায়, তারপরেও তোমার এই থেকে লাভ কী? তাই আজকে তুমি বলছো একটা বৈষ্ণব নিজে মুখে খেতে চাইলো, আমি কিছু খেতে দিতে পারলাম না। তুমি যদি একটু কাজ করতে তাহলে তো সেই কিছু থাকতো, তাহলে তো সেটা দিয়ে আমি তাকে একটু কিছু খাওয়াতে পারতাম। তুমি এই মুহূর্তে বাড়ির থেকে বেরিয়ে যাও। তখন সে কী করে, ভাগবতকে বুকে জড়িয়ে ধরে বলে যে হে প্রভু, তুমি ওর অপরাধ নিও না, তুমি ওর কল্যাণ করো। তুমি ওর তার স্ত্রীর কথা বলছে, ভাগবত বুকে জড়িয়ে নিয়ে বলছে যে প্রভু, তুমি আমার স্ত্রীর কল্যাণ করো, না তাকে সুবুদ্ধি দাও, তাকে সুবুদ্ধি দাও, তার কল্যাণ করো। বলতে বলতে সে বাড়ির থেকে ভাগবতকে বুকে জড়িয়ে ধরে বেরিয়ে চলে যায়। এক নদীর ধারে গিয়ে সে আবার ভাগবত খুলে ভাগবত পড়তে থাকে। এদিকে তখন তার স্ত্রী তার স্বামীকে তাড়িয়ে দিয়ে তারপর সে যখন কাঁদছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ তিনি আর সহ্য করতে পারছিলেন না। তখন তিনি কি করেন, একটা ছোট মানে বালকের রূপ ধরে, বালক থেকে একটু বড় মানে কিশোর বয়সী তিনি রূপ ধরেন। রূপ ধরে মাথায় একটা কাপড় বাঁধে এবং মাথায় একটা ঝুড়ি নেয়, ঝুড়িটা ঢাকা আছে। এবং সে কী করে, আস্তে ওই ঝুড়ি মাথায় নিয়ে এদিকে ওদিকে ঘুরতে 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 সেই তার বাড়িতে আসে এবং তার বাড়িতে এসে দরজা নাড়তেই তার স্ত্রী খুলে দেয়, বলে যে দিয়ে ও তখন কি করে মাথার থেকে ঝুড়িটি নামায়। তখন তার স্ত্রী বলে যে তো কে তুমি, আর তুমি ঝুড়িটা দিয়ে তুমি চলে যাচ্ছ, আমি জানি না তুমি কে, কোথার থেকে আসছো, কী ব্যাপার কিছুই জানি না, কে তুমি ঝুড়ি নিয়ে যাচ্ছ, ঝুড়ি রেখে চলে যাচ্ছ। তখন তার স্ত্রী কী করে, সে যখন যেতে যায় তখন তার স্ত্রী তার হাতটাকে টেনে ধরে, যে তোমার বলে যেতে হবে যে তুমি কী কারণে এই ঝুড়িটা এখানে রেখে গেলে, আর তুমি কে, আমি কিচ্ছু জানি না, আমি ঝুড়ি রাখবই বা কেন। তখন বলে সে ওই কিশোর বয়সী যে ভগবান শ্রীকৃষ্ণ, সে তখন ইশারায় বলছে যে আমি বোবা, আমি কথা বলতে পারি না, ইশারায় সেটা বলছে। তখন বলছে তুমি লিখতে তো পারো, তাহলে তুমি লিখে দাও যে তুমি কে আর এই ঝুড়িতে কি আছে, কি এনেছো, কেন এনেছো, এগুলো লিখে দাও। তখন বলে ঠিক আছে। তখন সে কী করে, একটা খাতা নিয়ে যায়, তাকে একটা পেন দেয়। সে তখন লেখে যে তোমার স্বামী অনেক দিন থেকে আমার এখানে কাজ করে, কিন্তু কোনো দিন সে বেতন নেয়নি। আর তাই আমাকে একজন গিয়ে খবর দেয় যে তার বাড়িতে খুব অভাব, তাই আমি হলাম মালিক তার। তাই আমি ভাবলাম যে তার বাড়িতে অভাব, তার তো অনেক বেতন জমা হয়ে গেছে, তাই বেতনগুলো আমি সব বেতন একসঙ্গে করে তাই তাকে দিতে এসেছি। এটা লিখে যায়। লিখে তার খাতাটা তার স্ত্রী ওই ভাগবত পড়ে যে তার স্ত্রীর হাতে দিয়ে সেই কিশোর বয়সী ভগবান কৃষ্ণ তিনি বেরিয়ে চলে যায়। এবং তার স্ত্রী যখন ওই খাতাটা খুলে দেখে যে ওর মধ্যে লেখা আছে যে তার স্বামী অনেক দিন থেকেই কাজ করে কিন্তু কোনো দিন বেতন নেয় না, এবং তার বেতন জমতে জমতে এতটা জমে গেছে, আজকে সে বুঝতে পেরেছে তার মালিক যে তার বাড়িতে খুব অর্থের প্রয়োজন, তাই সে সমস্ত অর্থ একসঙ্গে যত দিন ধরে কাজ করেছে সব বেতন একসঙ্গে নিয়ে তাই দিতে এসেছে। এটা পড়ে তখন তার স্ত্রীর মনের মধ্যে খুবই হয় যে আমি ভাগবত দিয়ে তার মাথায় মেরে তাকে তাড়িয়ে দিয়েছি, তার মানে আমি যখন মানুষের বাড়ি কাজ করতে যেতাম তখন ও যেত কাজ করতে, অথচ সেটা বলতো না কাউকে, তা আমি তো খুব অন্যায় করে ফেলেছি বলে তখন তার ছেলেকে বলে যে যা বাবাকে খুঁজে নিয়ে বল এক্ষুনি বাড়ি আসতে। তখন তার ছেলে বাবা বাবা করতে করতে এদিক ওদিক খুঁজতে দেখে যে নদীর তীরে তিনি ভাগবত পড়ছেন। বলে বাবা বাবা তুমি চলো, মা ডাকছে, তুমি চলো শিগগিরই। তখন সে আবার ভাগবতটাকে বুকে জড়িয়ে ধরে আস্তে আস্তে হেঁটে তার বাড়িতে আসে। বাড়িতে আসার সঙ্গে সঙ্গে দেখি যে তার স্ত্রী বেশ ঠান্ডা মাথা এবং খুব ভালো ব্যবহার করছে। বলছে তুমি তো রেগেছিলা, আমাকে তাড়িয়ে দিলে, হঠাৎ তোমার এত মানে বাড়িঘর সুন্দর মালা টালা দিয়ে সাজানো এবং তার স্বামীকে প্রদীপ দিয়ে আরতি করছে। সে তো অবাক যে এই মাত্র তো আমাকে মাথায় ভাগবত দিয়ে মেরে তাড়িয়ে দিল, এখন আবার প্রদীপ দিয়ে আরতি করছে, কী ব্যাপার? এই বলে তখন বলে যে আজকে আমি কেন করছি, আজকে চোর ধরা পড়েছে। তুমি যে, বলে কিসের চোর, কে চোর? বলে যে তুমি চোর, তুমি চুপ করে চুপ করে কাজ করতে, অথচ আমাদের বাড়িতে এত কথা শুনতে আমাদের, তবুও তুমি বলতে না যে তুমি কাজ করো, আর তুমি কাজ করতে বেতন নিতে না। তাই আজকে তোমার যে বোবা মালিকটা আছে না, তুমি যেখানে কাজ করো সেখানে মালিকটা বোবা না, সেই বোবা মালিকটা এসেছিল, এসে কে জানি কার থেকে জানি ও খবর পেয়েছে যে আমাদের বাড়িতে অর্থের খুব অভাব। তাই সে মনে মনে ভাবে যে এত দিন ধরে কাজ করে বেতন নেয়নি, তাই সমস্ত বেতন একসঙ্গে করে সে ঝুড়ি করে এনে আমাকে দিয়ে গেছে। বলছে সে তো বোবা মালিক আমার, তাহলে তুমি বোবা মালিক কী করে এত কথা বললো? তখন বলে বোবা মালিক এত কথা বলেনি, বোবা মালিক এত কথা লিখে দিয়ে গেছে। তাই তুমি কি ভাবছো যে তুমি চুপ করে চুপ করে কাজ করবে আর আমরা টের পাবো না? দেখো মালিক তোমার মালিক আজকে তোমার সমস্ত বেতন দিয়ে গেছে। তখন সে ঝুড়ির ঢাকনা উঠায়, উঠায় দেখে যে যত মূল্যবান হীরা, মানিক, সোনা, রূপা, মানে যত মূল্যবান জিনিস আছে সমস্ত ঝুড়িতে ভর্তি করা। এই দেখে তখন বলে দাও তো লেখাটা। যেই নাকি ও তার স্বামীকে সে লেখাটা খাতাটা দেয়, তার স্বামী খাতাটা পড়ে এবং খাতাটার মধ্যে লেখাগুলো ত্রিভঙ্গ মুরারি হয়ে ভগবান কৃষ্ণের রূপ নেয় লেখা দিয়েই। তখন সে বুঝতে পারে যে এ তো আমার মালিক, সত্যিই আমার মালিক, কিন্তু আমি তো এর কোনো কাজ করি নাই। তখন তার স্ত্রীকে বলে দেখো আমি সত্যি কথা বলছি, আমি কোনো দিন কোনোখানেই কাজ করিনি, আমি শুধু ভাগবতই পড়েছি, কিন্তু তুমি সত্যি সৌভাগ্য, তোমার সত্যি ভাগ্য ভালো, তুমি সত্যি পুণ্যবান, তাই তুমি আজকে স্বয়ং ভগবান সেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে তুমি দর্শন পেয়েছ। সে আর কেউ না, সে হলো এই জগতের পালন করছে যে তিনিই হলে এসেছিল আমাকে, আমি কাজ করি বলে আমাকে মায়না বেতন দিতে এসেছিল, সেই দিয়ে গেছে। তখন তার স্ত্রী অবাক হয়ে যায় যে ভগবান এসে তার স্বামীর মায়না হিসাবে তাকে এত ধন সম্পদ দিয়ে যায় যে তাদের আজীবন মানে আর কোনো কিছু না করলেও তাদের চলে যাবে। তাই আর তখন ওই শ্রীমদ্ ভাগবত যে অনবরত পড়তো তার স্বামী কোনো দিন শ্রীমদ্ ভাগবত পড়ার পরিবর্তে তিনি ভগবানের কাছে কোনো দিন কিছু চায়নি। তিনি তার স্ত্রীর কল্যাণ চেয়েছিল, তার স্ত্রীর সুমতি চেয়েছিল। আর তিনি যা ভাগবত পড়তেন, প্রতিদিন ভাগবত পড়ে লাস্টে তিনি বলতেন যে আমি এই ভাগবত যা পড়লাম এগুলো প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা অক্ষর আমি তোমাকেই দান করলাম, এর জন্য আমি কিছু চাইনি, আমার কিছু দরকার নেই, আমি যা ভাগবত পড়ে পড়ছি আমি সেটা ভগবানকেই দান করেছি, তাই তো সে আমি যে ভাগবত পড়েছি তার মানে তার মজুরির কাজ করেছি, এটাই ভগবান ভেবে তাকে কি করেছে, এত তিনি স্বয়ং এসে এত জিনিস তাকে দিয়ে গেছে। তাই যেটাই করো না কেন, যদি ভালো কোনো কাজ করো বা ভাগবত পড়ো, এক লাইন ভাগবত পড়লো, সেই লাইনটি কি ভগবানকে সঁপে দাও যে আমি আমার কিছু চাই না, আমি যেটুক তোমার নাম করলাম, আমি সারাদিনে যদি তোমার 10 বার নাম বলি, এই 10 বার নামই আমি তোমাকেই অর্পণ করে দিলাম। হে প্রভু, তুমি এই তোমার নাম তোমাকেই আমি অর্পণ করলাম, আমার কিছু চাই না। যার ভিতরে এইভাবে ভগবানের ভাগবত পড়ে বা ভগবানের শ্রদ্ধা ভক্তি করে, ভগবান তার পাশে সবসময় থাকে। ভগবান সহ্য করতে পারে না তাদের কষ্ট। তাই ভগবান দৌড়ে একজন কিশোর সেজে, বোবা সেজে তিনি তার মজুরি হিসাবে, তার বেতন হিসাবে তাকে পরিপূর্ণ দান করে দিয়ে ভগবান চলে যায়। এইরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।